এই ভিডিওতে আমি চেষ্টা করব প্রাচ্যরানী অর্থাৎ চট্টগ্রাম ভার্সিটিতে ফুল সার্কুলার 6 থেকে 7 মিনিটে খুব দ্রুত এক্সপ্লেন করার। চলেন শুরু করা যাক। CU D ইউনিটের কথা যদি আমি এখানে চলে আসি, ডি ইউনিটে এখানে একটু নিচের দিকে আগাই যে ডি ইউনিটের সার্কুলারে কি রকম পরিবর্তন হয়েছে বা ডি ইউনিটের জন্য কি কি করতে হবে, এটা নিয়ে আমরা এখানে আসলে কথা বলবো, ঠিক আছে? ওকে, একটু আমরা উপরে যাই, উপর থেকে শুরু করি। ওকে, নিচে নিচে আমরা আসা শুরু করলাম। ফার্স্ট অফ অল আপনার টার্গেট থাকবে যে ভাই কারা এখানে এক্সাম দিতে পারবে, যেহেতু এটা আমাদের গতবারের সার্কুলার থেকে নেওয়া ছিল, তাহলে এবার কি হবে? এসএসসির ক্ষেত্রে আপনার এখানে হবে হলো 23 বা 24 ব্যাচ, আর এইচএসসির ক্ষেত্রে আমি যদি একটু ভুল না করি, এখানে আমি ঠিকই লিখে রাখছিলাম, আপনারা এসএসসি 22 বা 23 ব্যাচ যারা, হ্যাঁ, এই কন্ডিশন ফিল আপ হতে হবে, না হলে কিন্তু এক্সাম দিতে পারবেন। এসএসসি 22 বা 23 হইতে হবে আর এইচএসসি 24 বা 25 হইতে হবে। এই কন্ডিশন যদি ফুলফিল করেন তাহলে কেবলমাত্র চবিতে এক্সাম দিতে পারবে। আর যারা এই যে এসএসসি 23 বা 25 ছাড়া যে কোনো কন্ডিশনে চবিতে পরীক্ষা দেবেন, তাদের টোটাল থেকে 3 মার্ক কেটে নেওয়া হবে। কেন? কারণ আপনার অনিয়মিত স্টুডেন্ট বা এক বছর বেশি সুযোগ পাইতেছেন, এই জন্য আর কি, ঠিক আছে? এটা হলো প্রথম ব্যাপার। এবার এক্সাম টপিক যেহেতু ডি নিয়ে আমরা মেইনলি টার্গেট করছি, ডি সার্কুলারটা সবাই বেশি গুরুত্ব দেয়, তারপর বাকি সার্কুলার গুলোতে আসবো। ডি তে কি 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 বিষয় এক্সাম হয় একটু তাকাও। দেখো, বাংলা 30, ইংলিশ 30, বিশ্লেষণ মানে হলো আইকিউ, ঠিক আছে, এটা পরে। বাংলা 30 30 কত? 60 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর আইকিউ কত? 20, টোটাল কত? 80। এই টোটাল 80 তোমার অ্যাপিয়ার করতেই হবে। করার পর নিচে যে তিনটা ম্যাটার আছে, জিকে, ম্যাথ, অর্থনীতি, এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা ইচ্ছা মতো দাগাইতে পারবে। এক্সাম দিতে যাবা, দেখবা যে তিনটা কোশ্চেনই সাধারণ জ্ঞান, জিকে সাধারণ জ্ঞান, তারপর গণিত এবং অর্থনীতি তোমার কাছে ওখানে স্ট্যাপল করা আছে, ওইগুলো দেখে তোমার তিনটা কোশ্চেন হাতে নাড়ে চাড়ে যেটা ভালো মনে হবে তুমি সেটা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। একটা জিনিস বলে রাখা ভালো, অর্থনীতি কিন্তু ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের গণিত কিন্তু নর্মাল 9-10 এর ম্যাথ না, আইবিএ কোনো ম্যাথ না, এটা higher math, inter first year second ইয়ারের হায়ার ম্যাথ। আর সাধারণ জ্ঞান তো জিকে সবাই বুঝতেই পারতেছি। যারা তোমরা সায়েন্স বা কমার্স থেকে আছো তারা চাইলে হায়ার ম্যাথের পরিবর্তে জিকে দাগাইতে পারবা, কোনো সমস্যা নেই। আবার মনে হচ্ছে তুমি আর্টসের পোলা পান, তুমি হায়ার ম্যাথ দাগাবা, দাগাও, কোনো সমস্যা নেই। তারা তোমাকে অপশন করে দিচ্ছে, তুমি ইচ্ছা মতো এখানে দাগাইতে পারবা। টোটাল এই হলো 100 মার্ক ডি সিকোয়েন্স। ওকে, আসো চলো আমরা শুরু করি। গাইডলাইন ব্যাচ এগুলো নিয়ে কথা না বলা ভালো। ডি ইউনিট নিয়ে প্রথমে কথা বলি, যেটা সবার সবচেয়ে প্রিয় ইউনিট। ওকে, এখানেই কারণ টপ সাবজেক্টগুলো অ্যাকচুয়ালি আছে। দেখো ডি ইউনিটে কোন কোন সাবজেক্ট আছে, এই যে যতগুলো সাবজেক্ট দেখতেছো, law, IR, economics, sociology, public ad, anthropology, IR বা জার্নালিজম, যত সাবজেক্ট দেখতেছো, DS, criminology and police science, সবগুলো টপ সাবজেক্ট ডি ইউনিটের। ওকে, তার জন্য কতগুলো সিট ভাগ করে দেওয়া আছে দেখো, আর্টস, সায়েন্স, কমার্স, তিনটার তিনজনের জন্য সব সিট ভাগ করে দেওয়া। টোটাল সিট আছে হলো 842টা। তবে তারা একটা কথা বলছে ল, অর্থাৎ ল যে ইউনিট, এখানে সায়েন্স, আর্টস, কমার্স কারোর জন্য সিট ভাগ করে দেওয়া নাই। যারা আগে চান্স পাবা, টপ মেরিটে থাকবা, রিকোয়ারমেন্ট ফুলফিল করবা, তারা আগে ল পাবা, ঠিক আছে। এইটার জন্য কোনো কিছু ভাগ করে দেওয়া নাই। ভিডিওটা 4K তে হচ্ছে, তুমি চাইলে আসলে কি বলবো একটু এখানে পজ করে বা ভিডিও কোয়ালিটি বাড়ায় স্ক্রিনশট দিয়ে নিতে পারো, তোমার জন্য ভালো হবে, এই আর কি ব্যাপার। আর পাস মার্কের কথা যদি আমি বলি, আমি সরকার কথাই বলবো, পাস মার্ক হলো তোমার 10 10 8 8, মানে ব্যাপারটা এরকম, বাংলা 30, ইংলিশ 30, আইকিউ 8 এবং সাধারণ জ্ঞান গণিত বা অর্থনীতি 8, ঠিক আছে? মিনিমাম এটা তোমার পাইতেই হবে। অনেকে যারা বলো না যে ভাইয়া পাস মার্ক 10.88 না 7 পাইলেও পাস করা যায়, তারা ডাহা রকম ধরা খাও। তো প্লিজ তোমরা কখনো এই কাজ করতে যাবো না। তোমাদের পাস মার্ক কত বলো, অবশ্যই মাথায় রাখতে হবে 10 10 8 8, এটা হলো তোমাদের পাস মার্ক, ঠিক আছে? অর্থাৎ ব্যাপারটা কিন্তু এরকম, ধরো 30টা বাংলার মধ্যে তুমি জাস্ট 10টা কারেক্ট করতে হবে, যদি 10টা কারেক্ট করতে পারো তাহলে তুমি পাস। ভাই এখন 10টা কারেক্ট করার পর 20টা যদি ভুল করে নেগেটিভ মার্ক খায় কোনো সমস্যা নেই, নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। এটা আমি একটু লাস্টে যে তোমাদের থিওরিটা এক্সপ্লেন করে দেবো, এটা মাথায় রাখলেই হয়ে যাবে, ঠিক আছে? এই হলো ব্যাপার। আর ডি ইউনিটে তুমি যদি মানে কোনো হেল্পের প্রয়োজন হয়, এখানে কিছু হেল্পিং নাম্বার দেওয়া আছে, তুমি এখান থেকে এই ব্যাপারটা আসলে সলভ করে নিতে পারবা, ওকে? আর আমি যেটা বললাম পারফেকশনের কথা যদি চলে আসি, পারফেকশনের জন্য তোমার এই কোশ্চেন ব্যাংকগুলোর কোনো বিকল্প নাই। চট্টগ্রাম ইউনিভার্সিটি B+ D ইউনিটের কোশ্চেন ব্যাংক আর বিসিএস কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংকগুলো খুবই পারফেক্টলি শেষ করতে হবে। তাহলে একসাথে যেমন বি ইউনিট এবং ডি ইউনিট দুটাই কিন্তু এখানে কাভার হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর গিফট ক্লাসের কথা বারবার বলতে ভালো লাগে না, তাই আমি আজকেও বলতে ইন্টারেস্টেড না। তো আজকে আমরা মেইনলি আলোচনা কি নিয়ে করলাম, চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের সার্কুলার, একদম ডিকে টার্গেট করে সার্কুলার, কারণ সবাই মেইন টার্গেট ডিকে রাখে। আমরা পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে অন্য কোনো একদিন ভিডিও দিব, সো এটা অ্যাকচুয়ালি তোমরা ফোকাস করে তাহলে ভালো হবে, ওকে? আর একটা কথাই বলবো, চবিতে যারা এক্সাম দিবা ফাউন্ডেশন ব্যাচের কোনো বিকল্প নাই। ফার্স্ট টাইম হলে first time foundation, second time হলে সেকেন্ড টাইম ফাউন্ডেশন, বিইউপি দিলে বিইউপি ফাউন্ডেশন, শুধু ইংলিশ কোর্স বাংলাদেশের সব ইউনিভার্সিটির জন্য লাগলে ইংলিশ ফাউন্ডেশন, তুমি যেটা চাইবা। জাস্ট আমি একটু মনে করে দিই রিমাইন্ডার যে প্রথম 100 জনের জন্য কিন্তু 1010 টাকা ডিসকাউন্ট আছে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, পরে কিন্তু এটা পাবা না। এবং প্রথম 100 জন আর্কাইভ ফাউন্ডেশন ব্যাচ পাবা, অর্থাৎ যারা দ্রুত ভর্তি হবা, গতবারের ফুল রেকর্ডেড যে কোর্স ওটা তোমাদের গিফট করা হবে। এবং নতুন করে তো ক্লাস শুরু হচ্ছে 10ই আগস্ট থেকে, সেখানে আমরা আবার সব জিরো থেকে শুরু করবো। যারা আগাই চাও আগাই নিতে পারবা, এটা কিন্তু প্রথম 100 জনের জন্য সুযোগ। আর্কাইভ ফাউন্ডেশন ব্যাচটা বিস্তারিত ডিসক্রিপশন বক্সে আরো রিয়েল জানার জন্য আমাকে কষ্ট করে টেলিগ্রামে নক দাও, আমরা সেখানে তোমাকে বাকি সব জানাই দিব, ঠিক আছে? বা এই যে এই নাম্বারে টেলিগ্রাম আছে, সবকিছু আছে। আলটিমেট সাজেশনস এর ব্যাপারে তোমরা জানো, রকমারিতে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, দেখো। আর একটা কথাই বলবো, যে কোনো প্রবলেমে আমাকে তুমি টেলিগ্রামে নক করতে পারো, আমরা ফুল টাইম রেডি তোমাকে হেল্প করার জন্য, তোমার পাশে থাকার জন্য। আমরা যেহেতু 4 থেকে 5 বছর এক্সপিরিয়েন্স পারসন, সো তোমার মনে হয় আমাদের এক্সপিরিয়েন্সের ওপর ফলো করে তোমার সামনে আগানো উচিত। নতুন করে কোনো কিছু করতে পারলে, করতে চাইলে তোমার পথ ঠিক নাকি ভুল তুমি জানো না, বাট আমাদেরটা প্রি ম্যাচিওর পথ, সো এখানে তোমার সাকসেস রেট সবচেয়ে বেশি। এতটুকুই বলার ছিল। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম।